আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ সোমবার। আজকে একটা খবর দেখলাম, একটা না আসলে দুইটা খবর। একটা হলো যে প্রাক্তন ভূমিমন্ত্রী জাবেদ, সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, তার এবং তার পরিবারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে বিদেশ ভ্রমণে, তারা যাতে দেশের বাইরে দেশ ত্যাগ করতে না পারে। আরেকটা হলো এস আলম এবং তার পরিবার, তাদের বিরুদ্ধেও এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এরা কিন্তু এই যে সাইফুজ্জামান চৌধুরী এবং এস আলমের যে মালিক যারা, তারা কিন্তু আত্মীয়, ফুফাতো মামাতো এইরকম আত্মীয়। এবং এরা তাদের নামে অভিযোগ, এরা হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। এবং যতটুকু জানা যায় যে এস আলম সিঙ্গাপুরে তার ব্যবসা সব সাজায় এখানেই বসছেন। এবং সাইফুজ্জামান জাবেদ, আমরা এই যে আল জাজিরায় দেখলাম ডকুমেন্টারি, যে তিনি অসংখ্য বাড়ির মালিক এবং তিনিও হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। এবং তিনি নিজে ওই ইয়াতে সাক্ষাৎকারে এবং টেলিফোনে কলে যেটা প্রকাশিত হয়েছে, তিনি বলেছেন তিনি দেশে নাই, দেশ থেকে বাইরে চলে এসেছেন। এখন কথা হচ্ছে যে আমরা জানি যে তিনি চলে গেছেন দেশ থেকে এবং এস আলম তারাও দেশে নেই, কিন্তু এখন দেশ থেকে চলে যাবার পর তাদের বিদেশ বা দেশ ত্যাগের এই যে নিষেধাজ্ঞা, এটা অনেকেই মনে করছেন এটা হাস্যকর। অর্থাৎ রোগী মরে যাওয়ার পর ডাক্তার ডাকার যে একটা মানে হাস্যকর একটা ব্যাপার, সেটা অনেকটা সেই রকম যে মানে চোর পলায়নের পর আপনার বুদ্ধি আসতেছে। তো এখন কথা হলো যে এখন তারা চলে গেছেন এটা অনেকেই মোটামুটি নিশ্চিত, কিন্তু মানে 100% নিশ্চিত না, সেই কারণে হয়তো দিতে পারেন, কিন্তু অনেকেই মোটামুটি শিওর আছেন যে এরা কেউ দেশে নাই, এরা চলে গেছেন এবং এদের বিরুদ্ধে যে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা, এটা অনেকটা হাস্যকর উপায়, হাস্যকরই হয়ে গেছে। বরং এটা বলা যায় যে যারা দেশে আছেন তাদের ধরা, তাদের নিষেধাজ্ঞা দেওয়া বেশি জরুরি। এবং একটাও প্রশ্ন উঠেছে যে এই সরকার এসছেন প্রায় 2 মাস, তো তাদের এই নিষেধাজ্ঞা দিতে যদি 2 মাস লেগে যায় তো তারা কি আর বসে আছে কিনা? 2 মাস কেউ অপেক্ষা করবে? তো মানে এটা কি, এটা তো 1-2 দিন 3 দিনের ভিতরে ওই সবাই চায় যে যত দ্রুত দেশ থেকে পালিয়ে যায়। সে তো অপরাধী, সে জানে তাকে ধরলে তার খবর আছে। সো এটা তো আরো আগে দেওয়া উচিত ছিল যে 2 মাস লাগে যে একটা নিষেধাজ্ঞা দিতে কোর্ট থেকে। এবং এটা কি সরকারের ব্যর্থতা কিনা, কারণ বা এটা খুব স্লো কাজ হচ্ছে কিনা, এই ধরনের প্রশ্ন উঠেছে। এবং এখনও অনেকেই আমাদের দেশে আছেন এবং অনেকের বিরুদ্ধেই এখনও নিষেধাজ্ঞা আসেনি। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তারা যদি এয়ারপোর্ট দিয়েও যেতে চান, তারা লিগেলি তাদের আটকানো তো অসাধ্য হয়ে যাবে।
তো যাই হোক, কথা হলো সরকার একটা ব্যবস্থা নেবে, কারণ অপরাধীরা যাতে পালাতে না পারে। কারণ অপরাধী যেই হোক সে কিন্তু কোনো দলের না, অপরাধীদের কোনো দল নাই। কিন্তু আমরা যারা দেখি, যারা রাজনীতি করে এবং ব্যবসা বাণিজ্য করে অবৈধভাবে অনেক টাকা কামিয়েছেন, সবাই বলছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ, কিন্তু শুধু আওয়ামী লীগের লোক না, এখানে কিন্তু এই অবৈধ পন্থার সাথে অনেক লোক জড়িত, আওয়ামী বিরোধী অনেক লোক আছে। আপনি কি মনে করেন সচিবালয় বিভিন্ন যে সরকারি আমলারা আছে এরা সবাই আওয়ামী লীগ করে, যারা ঘুষ খায়? কারণ এদের এই যে ঘুষখোর, এদের কোনো দল নাই। তারপরে রাজনীতিবিদ, এখন আওয়ামী লীগ ছাড়াও যারা রাজনীতি করেন সবাইকে একবারে নিষ্পাপ, হুজুর, ফেরেশতা, তা না। কারণ দুর্নীতির সাথে সবাই কম বেশি জড়িত এবং যারা জড়িত তাদের ধরা হোক। আমাদের সোসাইটি একদম গুণে ধরা, পোকে ধরা, এটা এমন এক অবস্থা। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, বেশিরভাগ দলেরই মানে লোকজন হচ্ছেন এইগুলো এই যে দুর্নীতির সাথে জড়িত। তো এখন এদের ধরা হোক, আমাদের যে সংস্কারের কথা বলা হচ্ছে, যে সংস্কার হোক, এবং আগামীতে যারা ক্ষমতায় আসবেন যাতে সবাই চিন্তা ভাবনা করে তাদের মধ্যে একটা ভয় তৈরি হোক এবং সবার মধ্যে একটা সজাগ দৃষ্টি আসুক যে দেশপ্রেমটা মিনিমাম থাকা উচিত, যে আমরা রাষ্ট্রের খেয়ে বেতন নিয়ে আমরা রাষ্ট্রকে ফতুর করে দেব, এটা তো চলে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।